E-commerce association of Bangladesh এর 2025 ও 26 তারিখে শনিবারে নির্বাচনে ভোট গ্রহণের তারিখ ছিল। যেহেতু উক্ত প্রতিষ্ঠানের প্রশাসক নিয়োগ করলে প্রশাসক নির্বাচন বোর্ড, নির্বাচন আপিল বোর্ড গঠন করার কথা, কিন্তু দুঃখজনক বিষয় হলো ফ্যাসিস্ট সরকারের এক প্রভাবশালী লোকের মাধ্যমে, সচিবালয়ের মাধ্যমে ই-কমার্স অ্যাসোসিয়েশনের তাদের ও নির্বাচন বোর্ড এবং নির্বাচন তফসিল ঘোষণা করে, বোর্ড গঠন করে, এটা সচিবালয়ের মাধ্যমে, যেটা ঘোষণা করার কথা ছিল প্রশাসকের মাধ্যমে। এই ইলিগেল বোর্ড গঠন এবং নির্বাচন বোর্ড গঠন এবং নির্বাচন আপিল বোর্ড গঠন, এটা চ্যালেঞ্জ করে আজকে মহামান্য হাইকোর্ট বিভাগের 7 নম্বর কোর্ট মহামান্য হাবিবুর গনি জনাব শেখ তাহসিন আলীর সমন্বয় বেঞ্চে এই ইলিগেল বোর্ড স্থগিত করে এবং ইলেকশন স্থগিত করার ঘোষণা দিয়েছে। আজকে স্থগিত করেছে, কতদিনে আমরা পূর্ণাঙ্গ অর্ডারটা পাইলে জানবো, কিন্তু আপাতত স্টে, রুল দিয়ে স্টে দিছে, রুল এবং স্টে করে নির্বাচন আর হবে না। নতুন ভোট, নতুন নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী ভোট গঠন করে এরপরে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। এবং এই ভোটটা কেন এবং নির্বাচন বোর্ড, আপিল বোর্ড কেন অবৈধ না, এই ব্যাপারে রুল নিষেধ জারি করেছে।